আসসালামু আলাইকুম প্রিয় viewer, Z S tech Bangla থেকে আমি সুমন। আজকে আমি আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের টিউটোরিয়ালের বিষয় কিভাবে আপনারা উইন্ডোজ টেন সেটআপ দিবেন। তো বন্ধুরা, এই উইন্ডোজ টেন সেটআপ হয়তোবা ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে, কিন্তু তারপরে অনেকের প্রশ্ন থাকতে পারে তাহলে কেন করা হলো। তো বন্ধুরা, আমি চাচ্ছি যে আমার চ্যানেলের ভিজিটররা যেন আমার চ্যানেলেই তাদের প্রয়োজনীয় সকল টিউটোরিয়াল পায়, সেই জন্যে আমি এই টিউটোরিয়ালটি নতুন করে করার জন্য বসেছি। তো চলুন দেখে নেই কিভাবে এই কাজটি করা হয়। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদের রিকোয়েস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা চলে যাই আমাদের কম্পিউটার স্ক্রিনে।
Press the bell icon on the YouTube app and never miss another update.
তো প্রথমে আমরা উইন্ডোজ টেনের এই সিডিটা আমরা আমাদের ডিভিডি রাইটারে ফ্রেশ করব। ডিভিডি রাইটারে ফ্রেশ করার পর আমরা পিসিটাকে রিস্টার্ট দেব। পিসিটাকে রিস্টার্ট দেওয়ার পর এখানে দেখবেন যে লেখা আসবে press any key. Press any key এই লেখাটা আসলে যে কোনো একটা কিবোর্ড থেকে যে কোনো একটা বাটন চাপ দিবেন। চাপ দেওয়ার পর সে আস্তে আস্তে সেট আপের জন্য প্রস্তুতি নেবে। তো একই পদ্ধতিতে আপনারা ল্যাপটপেও উইন্ডোজ টেন সেট আপ দিতে পারবেন। আমি ডেস্কটপে করে দেখাচ্ছি। তো এই উইন্ডোটা আসার পরে এখানে নেক্সট দিবেন, তারপর ইনস্টল দিবেন। তো এখানে যে কাজটা করবেন সেটা হচ্ছে, যদি আপনারা বত্রিশ বিটে সেট আপ দিতে চান তাহলে এই এইটটি সিক্স দিবেন, আর যদি চৌষট্টি বিটে সেট আপ দিতে চান তাহলে এই যে সিক্সটি ফোর বিট সিলেক্ট করবেন। তো আমি সিক্সটি ফোর বিটে সেট আপ দেব। তো সেই ক্ষেত্রে এখানে আছে আপনার উইন্ডোজ কি ব্যবহার করতে চান, হোম, প্রো বা এন্টারপ্রাইজ। তো আমি উইন্ডোজ হোমেই সিক্সটি ফোর বিটে আমি সেট আপ দেব। এরপরে আপনারা নেক্সট দিবেন।
তারপর এখানে আপনার এখানে টিক দিয়ে I accept the license terms and তারপর নেক্সট। এরপরে এখানে আপনি যেহেতু আমাদের উইন্ডোজটা জেনুইন না, সেক্ষেত্রে আমরা এই custom install Windows only advance দিব। এরপরে আমরা আমাদের উইন্ডোজটা জেনুইন করে নিব। এরপরে আপনার আগের উইন্ডোজটা যে ড্রাইভে আছে সেই ড্রাইভটা, মানে অনেকেরই সি ড্রাইভে থাকে, সি ড্রাইভটা ফরম্যাট করে নেবেন। তো আমার এটা সি ড্রাইভ, আমি এটা ফরম্যাট করে নিচ্ছি। এরপর নেক্সট দিবেন। এখন প্রত্যেকটা স্টেপ আস্তে আস্তে সেট আপের জন্য প্রস্তুত হবে। এখানে একটু সময় নেবে। এখানে যে পাঁচটা স্টেপ আছে, পাঁচটা স্টেপ কমপ্লিট হওয়ার পরে পরবর্তী স্টেজে যাবে। তো এখানে একটু সময় লাগবে বন্ধুরা, এখানে একটু ধৈর্য ধরতে হবে। এখানে getting file ready for installation, এটা হান্ড্রেড পারসেন্ট হইতে একটু সময় লাগে, কিন্তু পরে স্টেজগুলো খুব দ্রুত হয়ে যায়। তো আমরা একটু ধৈর্য ধরে অপেক্ষা করব। তো বন্ধুরা, windows ten এখন আপডেট ভার্সন। আমরা আগে এক্সপি ব্যবহার করতাম, তারপর উইন্ডোজ সেভেন ব্যবহার করতাম, কিন্তু এখন উইন্ডোজ সেভেনেও অনেক সফটওয়্যার প্রপারভাবে কাজ করে না, যার কারণে সকল সফটওয়্যারের জন্য উইন্ডোজ টেনই এখন পারফেক্ট। তো এবং চালেও খুব মজা আছে। তো আপনারা উইন্ডোজ টেন সেট আপ দিয়ে নেবেন। আপনার কনফিগারেশন যদি পিসির ভালো হয় তাহলে হয়তো এই উইন্ডোজ টেনটা আপনাকে আরও কাজ করতে সুবিধা করবে। প্রথম স্টেজটা এখানে এই একশো পার্সেন্ট হইতেই একটু সময় লাগে, এরপরে স্টেজগুলো খুব দ্রুত হয়ে যায়। তো আমাদের যার যার ল্যাপটপ বা পিসির কনফিগারেশন ভালো, হয়তো তাদেরটা আরও দ্রুত হয়ে যেতে পারে।
আমি এর আগেও উইন্ডোজ সেভেন কিভাবে ইনস্টল করে সেই একটা ভিডিও দিয়েছি, তো সেই ভিডিওর লিঙ্কটাও আপনাদেরকে আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব এবং উপরে আই বাটনে সেই লিঙ্কটা পাবেন। আপনারা যদি উইন্ডোজ সেভেন সেটআপ দিতে চান তাহলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। তো দেখুন একশো পার্সেন্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে, পরের স্টেপে গেছে। প্রথমটাই একশো পার্সেন্ট হইতে একটু সময় লাগে, পরের স্টেজগুলো খুব দ্রুতই হয়ে যায়। এখানে অটোমেটিকলি রিস্টার্ট নিবে, আপনার কিছু করা লাগবে না। এখানেও কিছু করা লাগবে না, উইন্ডোজ সে অটোমেটিকভাবেই তার পরের স্টেজে যাওয়ার জন্য কাজ করবে। তো এখানে বলতেছে এন্টার the product কি, তো আমরা প্রোডাক্ট কি এখানে প্রেস করব না, আমরা আমাদের এই উইন্ডোজ টেনটা আমরা পরবর্তীতে অ্যাক্টিভ করে নেব, জেনুইন করে নেব। তো এখন আমরা এখানে do this letter দিলাম, ক্লিক করলাম। তারপরে এখানে ইউজ এক্সপ্রেস সেটিংস, আর যদি আপনাদের উইন্ডোজটা জেনুইন হয় বা প্রোডাক্ট কি থাকে তাহলে এখানে দিয়ে নেবেন, কিন্তু আমি সেভাবে যাচ্ছি না। আমি উইন্ডোজটা টোটাল সেট আপ হওয়ার পরে পরবর্তীতে আমি উইন্ডোজটা অ্যাক্টিভ করে নিব, জেনুইন করে নিব। তো এখানে আমরা একটু কাজ করব। সেখানে বলতেছে who is going to use this P C, user name. আপনার পিসিতে কি ইউজার নেম রাখতে চাচ্ছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। যেমন আমি লিখে দিলাম। তারপরে যদি এখানে পাসওয়ার্ড দিতে চান তাহলে পাসওয়ার্ড দিবেন। আমি এখন আর পাসওয়ার্ড দিচ্ছি না। এখানে আপনি যদি এখনই পাসওয়ার্ড দিতে চান, এখানে প্রথমে আপনি কি পাসওয়ার্ড দিবেন সেটা সেট আপ করবেন, এরপরে আবার পুনরায় একই পাসওয়ার্ড দিবেন, তারপরে কয় সংখ্যার পাসওয়ার্ড দিলেন সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি সেগুলো দিচ্ছি না, আমি নেক্সটে যাচ্ছি।
তো বন্ধুরা দেখুন, আমাদের উইন্ডোজ টেনটা কমপ্লিট সেট আপ হয়ে গেছে। তো এখন আমরা আমাদের এই ডেস্কটপের উপরে আইকনগুলো সেট করব। তো তার জন্য দুইটা পদ্ধতিতে যেতে পারেন। পার্সোনালাইজে যাবেন, যাওয়ার পরে থিমে যাবেন, থিমে যাওয়ার পরে এই যে ডেস্কটপ আইকন সেটিংস, এখানে ক্লিক করে এখন এই যে আইকনগুলো আছে আপনার যেগুলো প্রয়োজন, যেমন কম্পিউটার, তারপর হচ্ছে কন্ট্রোল প্যানেল বা আপনার নেটওয়ার্ক বা ইউজার ফাইল প্রয়োজন হলে সেগুলো ক্লিক করে অ্যাপ্লাই ওকেতে দিবেন। দেখুন এখানে আমাদের আইকনগুলো শো করেছে। তো এইভাবে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা আইকনগুলো সেট করে নেবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে যদি ভালো লাগে লাইক করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস করবেন, আমরা রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। সেই পর্যন্ত Z S tech Bangla YouTube চ্যানেলের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।
Young ones, young ones, but we live for, we die for, we live for forever. Singing only young ones, young ones, but we live for, we live for, we live for forever.